আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম নিউ একটি ভিডিওতে M200 printer নিয়ে। তো M200 খুবই চাহিদাফুল প্রিন্টার এবং কোয়ালিটিফুল প্রিন্টার। যারা লেজার থেকেও ভালো কোয়ালিটির প্রিন্ট চান, ওয়াটারপ্রুফ প্রিন্ট চান, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা। এবং ওয়াটারপ্রুফ প্রিন্ট মানে যখন কাগজে লেখার উপরে পানি পড়বে তখনও কিন্তু লেখাটা উঠবে না এবং মুছবে না, আপনার স্থায়ীভাবে থাকবে। তো এর জন্য আমরা যখন প্রিন্টারটা সেল করে থাকি আমরা বলে থাকি 100 বছর গ্যারান্টি, প্রিন্টের 100 বছর গ্যারান্টি এই প্রিন্ট পাবেন। এবং দলিল প্রিন্ট করার জন্য সবচেয়ে বেস্ট, কারণ দলিল লেখাটা স্থায়ীভাবে থাকতে হয়, যখন পানিও পড়বে তখনও লেখাটা মুছবে না। এবং আমরা লেজার থেকে কেন ভালো প্রিন্ট বলি, এটাই হলো কারণ, কারণ একটা কালি দিয়ে 8000 পেজ প্রিন্ট করা যায়, যেটা ইপসনের এই 200, M100, 105 এবং 200, 205 এগুলাতেই সম্ভব। আর 200 তো আমি দেখিয়ে দিচ্ছি। এবং এই প্রিন্টারগুলিতে কিন্তু সম্ভব 8000 পেজ প্রিন্ট করা এবং ওয়াটারপ্রুফ প্রিন্ট করা। তো ওয়াটারপ্রুফ প্রিন্ট করতে চাইলে অরিজিনাল কালি ইউজ করতে হবে, অরিজিনাল কালি ছাড়া ওয়াটারপ্রুফ প্রিন্ট হবে না। কারণ বাংলাদেশে এখন দেখা যায় যে লেজার প্রিন্টারগুলো আসে এগুলো টোনারের অনেক দাম, টোনারের খরচ বেশি এবং প্রিন্টের কস্টিং খরচও অনেক বেশি। তো এর জন্য আপনার সেভ করার জন্য, প্রিন্ট সেভ করার জন্য যে খরচ কমাবেন, ইপসন এই প্রিন্টারের বিকল্প নাই। কারণ প্রিন্টারটা অনেক কোয়ালিটিফুল, অনেক ওয়াটারপ্রুফ প্রিন্ট হয়, সব ফিচারই আছে এবং খুবই কস্টিং খরচ একেবারে কম। এখন কিন্তু এটার ভিতরে একটা মোটা ব্ল্যাক দেওয়া আছে আর একটা স্লিম ব্ল্যাক। তো দুইটা ব্ল্যাকে এখন 9000 পেজ প্রিন্ট করতে পারবেন। এরপর আমি 8000 বলছি। যখন প্রিন্টারটা একটু রেডি হবে, কালি একটু টেনে নেবে। একটা স্মল ব্ল্যাক আছে আর একটা মোটা ব্ল্যাক আছে এবং খুবই ফাস্ট প্রিন্টার। বক্সের গায়ে লেখা আছে পার মিনিটে আপনি 34 পিস প্রিন্ট পেয়ে যাবেন পার মিনিটে। কিন্তু আমরা 34 পিস যদি নাও ধরি, অন্তত পার মিনিটে 25 পিস প্রিন্ট পেয়ে যাবেন। এবং আরেকটু নিউজ দিয়ে দিই, এই প্রিন্টার কিন্তু এখন বন্ধ হয়ে গেছে, বাইরের কান্ট্রিতে এই প্রিন্টার পাওয়া যাচ্ছে না। তো আমার কাছে কিছু প্রোডাক্ট আছে, কিছু প্রোডাক্ট যাদের প্রয়োজন হবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন। এই প্রিন্টারগুলি কিন্তু এখন নাই, বাংলাদেশে পাওয়া যাচ্ছে না। তো আমার কাছে কিছু আছে 1 বছর ওয়ারেন্টি সহকারে এবং 8000 পেজ এক বোতলে প্রিন্ট করতে পারবেন। এর জন্য কিন্তু আমি বলছি খরচ কমে যাবে। 8000 পেজ কিন্তু অনেক। আপনি টোনারের মাধ্যমে প্রিন্ট করতে গেলে দেখা যায় 1000, 1500 এর বেশি প্রিন্ট হয় না। তো লিকুইডের মাধ্যমে, যেটা ইপসন কালির মাধ্যমে 774, এই প্রিন্টারের সেম টু সেম এই কালিটা চলে, 8000 পেজ প্রিন্ট করতে পারবেন। এর জন্যই আমরা বলি কোয়ালিটিফুল প্রিন্টার এবং সেরা প্রিন্টার। কারণ আমার দেখা মতে আমরা তো অনেক বছর ধরে প্রিন্টার সেল করছি, তো এটার দেখা যায় হেডটা অনেক স্ট্রং আমরা হাজার হাজার পিস প্রিন্ট করে ফেলবেন, তখনও হেড নষ্ট হবে না, কিন্তু এর জন্য অরিজিনাল কালিটা ইউজ করতে হবে। আলহামদুলিল্লাহ এই প্রিন্টার কিন্তু বাংলাদেশে প্রচুর সেল করছি আমরা, আজ পর্যন্ত কেউ কমপ্লেন দিতে পারে না এটার হেড নিয়ে বা প্রিন্ট কোয়ালিটি নিয়ে সব কিছু। এটা যখন প্রিন্ট করবেন আপনি বিলিভ করতে পারবেন না, এত সুন্দর প্রিন্ট হয় যে বলার বাইরে। তো আমার কাছে দুইটা প্রিন্টার আছে, যাদেরই প্রয়োজন হবে দ্রুত যোগাযোগ করবেন, শেষ হওয়ার আগে। বাংলাদেশে এই প্রিন্টার আর আসবে না, পাবেন না মেবি। তো আমি কি কি আছে M200 একটু বলে দিই। এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং এডিএফ। নেটওয়ার্কিংও আছে, 4-5টা পিসি থেকে আপনি নেটওয়ার্কিং করেও চালাতে পারবেন এবং এটা কিন্তু লিগেল স্ক্যান করতে পারবেন এডিএফ এর মাধ্যমে। এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্ট এবং ডিসপ্লে আছে এবং সব কিছু আছে এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্ট। বারে বারে বলছি এর জন্য, এটার হেডটা কিন্তু অনেক স্ট্রং, খুব ভালো মানের প্রিন্টার, কারণ আমার দেখায় সেরা প্রিন্টার ব্ল্যাক প্রিন্ট করার জন্য। এবং আবার একটু বলছি, এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং এডিএফ নেটওয়ার্কিং 4-5টা পিসি থেকে নেটওয়ার্কিং করে চালাতে পারবেন এবং এডিএফ আছে। কেউ যদি আপনারা ফটোকপি হিসাবে ইউজ করতে চান এটা দিয়ে করতে পারবেন, খুবই ভালো, কস্টিং খরচ কমে যাবে। বিজনেসের কাজে ইউজ করতে চান এটা দিয়ে করতে পারবেন, অনলি শুধু ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন। এবং অফিসের কাজে ইউজ করতে চান এটা দিয়ে করতে পারবেন। খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। এরকম প্রিন্টার আমি বাংলাদেশে আর এখন দেখিনি। বর্তমানে প্রিন্টারগুলি কিন্তু যে এত আপডেট হচ্ছে এতই সমস্যা হচ্ছে, কিন্তু এই প্রিন্টার দিয়ে কোনো সমস্যা নাই, নির্ভেজালে নির্দ্বিধায় প্রিন্ট করতে পারবেন, কস্টিং খরচ একেবারে কমে যাবে। খুবই ভালো মানের প্রিন্টার। আবার একটু বলতে, এটা প্রিন্ট, স্ক্যান, কপি এবং নেটওয়ার্কিং করতে পারবেন, এডিএফ তো আছেই। তো এটাই কিন্তু লিগেল প্রিন্ট করতে পারবেন, স্ক্যান করতে পারবেন এডিএফ এর মাধ্যমে লিগেল, এবং খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। তো এটা প্রাইসটা বলে দিই, M200, এটা পার মিনিটে কিন্তু 34 পিস প্রিন্ট করতে পারবেন এবং ব্ল্যাকে করতে পারবেন 8000। এটা কিন্তু দুইটা ব্ল্যাক দেওয়া আছে, একটা মোটা একটা স্লিম। এখন দুইটা আছে, এই দুইটা দিয়ে 8000 পিস, আরও বেশি হবে, আমি 8000ই বলছি। তো কোয়ালিটিফুল প্রিন্টার। তো এটার প্রাইসটা বলে দিই, M200 Epson, শুধু অনলি ব্ল্যাক প্রিন্ট করতে পারবেন। এটার প্রাইস থাকবে 25,500 টাকা। এটার প্রাইস থাকবে 25,500 টাকা। যাদের লাগবে দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন, শেষ হয়ে গেলে আমরা দিতে পারবো না, কারণ M100 বন্ধ হয়ে গেছে, 105 বন্ধ হয়ে গেছে, 200 বন্ধ হয়ে গেছে, 205 বন্ধ হয়ে গেছে। তো আমার কাছে দুইটা আছে, তো যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের ঠিকানায় চলে এসে দেখে শুনে নিতে পারবেন। তো কালিটা একটু দেখিয়ে দিই, এই যে 774 অরিজিনাল কালি। তো এই প্রিন্টারটা যখনই নেবেন, ওয়াটারপ্রুফ প্রিন্ট চাইলে, অরিজিনাল কোয়ালিটি ফুল প্রিন্ট চাইলে এই কালিটা নিতে হবে অরিজিনাল 774। এই কালির প্রাইসও কিন্তু অনেক কম। তো এই কালির প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই সেম প্রিন্টারটারই কালি 1000 টাকায় 8000 পেজ প্রিন্ট করতে পারবেন এবং 100% কোয়ালিটি ফুল প্রিন্ট, লেজার থেকে অনেক ভালো কোয়ালিটি ফুল প্রিন্ট। তো আমাদের কাছে দুইটা প্রিন্টারই আছে, যে যেখান থেকে চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনেও নিতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের শোরুমের ঠিকানা নিউ এলিফ্যান্ট রোড, মাল্টিপ্লান সিটি সেন্টার, লেভেল 8, 830 852 নম্বর শপ, আনহা টেকনোলজি। এবং আমাদের সাপ্তাহিক বন্ধটা একটু বলে দিই। আমাদের সাপ্তাহিক বন্ধ মঙ্গলবার, মঙ্গলবার ছাড়া যে কোনো দিন আমাদের এখানে খোলা পাবেন। তো চলে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।